পাঁচ দিন পর আবারও জমি দখলের অভিযোগে কলকাতার লেদার কমপ্লেক্স থানায় হাজির কৃষকেরা।
যে কোনো সময় আমরা কোন পদক্ষেপ নেওয়া যায় এবং কী ধরনের আন্দোলন করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো।
ঘেরাঘিরি করে নিচ্ছে। ওই জন্য আমরা আজ গত আঠাশ তারিখ থেকে আন্দোলন করছি, ঘেরাঘুরি।
বারবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও নিরাশ হয়ে ফিরছেন তারা।
রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে আমাদেরকে।
তাই এবার কৃষকদের পাশে দাঁড়িয়ে বৃহত্তর জমি আন্দোলনের কথা বলেন হাওড়ার পাওয়ার গ্রিড বিরোধী জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি।
আমাদের জমি গুন্ডাদের হাতে দিতে রাজি নেই।
গত মঙ্গলবারের পর শুক্রবার আবারও লেদার কমপ্লেক্স থানার দ্বারস্থ হলো কৃষকেরা। তারা আন্দোলন, বিক্ষোভ, এমনকি প্রশাসনের কাছে অভিযোগ জমা দেওয়ার পরেও কাঁটা তার দিয়ে চলছিল জমি ঘেরার কাজ। তার প্রতিবাদ জানাতে শতাধিক কৃষক আজকে আবারও কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশের দ্বারস্থ হন। আঠাশে জুলাই সোমবার থেকে ভাঙড়ের কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকার তারদহ কাপাসাইট মৌজায় শুরু হয়েছে জমি আন্দোলন। কয়েকশো কৃষক, এক কোম্পানি এবং স্থানীয় তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে জোরপূর্বক জমি জবর দখল করা বিক্ষোভে ফেটে পড়েন। এমনকি তৃণমূল নেতা এবং ওই কোম্পানির বিরুদ্ধে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। এবার কৃষকদের জমি জোরপূর্বক দখল করে নেওয়ার প্রতিবাদে সরব হল ভাঙড়ের পাওয়ার গ্রিড বিরোধী জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি। জমি কমিটির মুখপাত্র অলিক চক্রবর্তী থেকে জমি কমিটির সম্পাদক মির্জা হাসানরা এই আন্দোলনের পাশে দাঁড়ানোর পাশাপাশি সরকারি জমি এবং জলাভূমি দখলের বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
ইতিমধ্যে তো বিষয়টা আমরা জেনেছি, ইতিমধ্যে বহু ওখানকার কৃষক আমাদের সাথে যোগাযোগ করেছে। এটা নিয়ে তারা অত অনেক আতঙ্কে আছে। তাদের পৈতৃক জমি আছে যেমন তেমন তাদের পাট্টাদার জমি আছে এবং ওখানে প্রচুর জলাভূমি এবং সরকারি জমি আছে। সেই জমি মালিকদের অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমরা ইতিমধ্যে প্রেস বিবৃতিতে জানিয়েছি আমরা চাই এই জমি উদ্ধার হোক এবং এই জমি যেসব অ্যান্টি সোশ্যালদের হাতে গেছে, এলাকার দুষ্কৃতীদের হাতে গেছে, সেই জমি তাদের থেকে মুক্ত করে স্বাভাবিকভাবে যাদের কৃষকদের জমি কৃষকরা ফেরত পাক। এবং আমরা এটুকু জানাচ্ছি যে আমরা জমি কমিটির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি, আমরা এই জমি মালিকদের পাশে আছি এবং সরকারি জমি জলাভূমি যে শ্রেণী পরিবর্তন আছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো এবং যে কোনো সময় আমরা সেই সাইডে সেই কৃষকদের সঙ্গে সাক্ষাৎ করব, সেখানে যাব, তাদের সাথে আমরা যোগাযোগ করব। তার পরবর্তীতে আমরা কোন পদক্ষেপ নেওয়া যায় এবং কী ধরনের আন্দোলন করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো।
বর্গা পাট্টার জমি একটু গন্ডগোল করছে, সব জোর করে ঘেরাঘিরি করে নিচ্ছে। ওই জন্য আমরা আজ গত আঠাশ তারিখ থেকে আন্দোলন করছি, ঘেরাঘুরি ভেঙে দিচ্ছি একবার, আবার ফের ওরা ইয়ে ঘিরছে, এইসব হচ্ছে। এই জন্য আমাদের থানায় আজকে ডেকেছিল একটা সিদ্ধান্ত করার জন্য, কিন্তু সিদ্ধান্ত কোনো কিছু হলো না। আবার কবে সিদ্ধান্ত হয় দেখি, তারপরে হবে।
এখন তাহলে আপনারা কি জমিতে যেতে পারছেন?
হ্যাঁ, আমরা জমিতে যাব, আমাদের জমিতে।
এই এমনি এমনি স্বাভাবিকভাবে আগের মতো কি আর যেতে পারছেন এখন?
হ্যাঁ, যেতে পারছি, যাবো আমরা। জোর করে ঘিরলে আমরা ভেঙে দেবো ঘেরাইবা। আগে তো ঘিরা ঘেরা ভেঙে দিচ্ছে, আবার ওরা ঘিরে ঘিরেছে বা ঘিরছে এখন নাকি শোনা যাচ্ছে আজকের খবর। কালকের গেছিলুম, কালকে ঠিক ছিল, আজকের নাকি সিমেন্ট জমাচ্ছে। তা আবার এবারে আমরা ফের আবার চাষিরা একত্র হয়ে আমরা যাবো ফের ভেঙে দিয়ে আসবো।
কি বলেছে?
হ্যাঁ,
থানা থেকে কি বলেছে আপনাদের?
থানা থেকে বলেছে একটা সিদ্ধান্ত হবে, যারা জমি দেবে একটা ইয়ে একটা পয়সা করি একটা সিদ্ধান্ত হবে যে যে এত, হ্যাঁ যারা বিক্রি করবে, যারা এত কত টাকা করে একটা দেবে, সিদ্ধান্ত হবে একটা।
যারা জমি বিক্রি করবে
যাই হোক, আর যার পোষায় সে দেবে, যার পোষায় সে না দেবে, যারা দেবে তাদের জমি যাবে, যারা না দেবে তাদের জমি থাকবে। এ থানা থেকে এরকম একটা সিদ্ধান্ত করেছিল যে ধার্য ধরে একটা জমি ইয়ে হবে, কিন্তু সেভাবে আজকের কোনো কিছু হলো না, হয়নি।
হয়নি,
এই
তাহলে এরপরে আপনারা কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
হ্যাঁ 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 এরপরে আমরা বৃহত্তর আন্দোলন করি।
আরেকটা জমি কমিটি, এই যে পোলের পাওয়ার গ্রিড আন্দোলন যারা করেছিল জমি জীবিকা বাস্তুতন্ত্র, তাদেরকে ওনারা দাবি করছেন,
হুম, ও পার্ক তো আমরা গিয়েছিলাম আন্দোলন।
ওনারা বলছেন যে আপনাদের সঙ্গে কথা বলে এখানেও সেরকম আন্দোলন প্রয়োজন হয় করবে, কি বলবেন?
হ্যাঁ করবো, আমরা রাজি আছি ওদের সঙ্গে যেতে আমরা।
মানে ওদেরকে আপনারা পাশে চাইছেন?
হ্যাঁ
আন- জমি আন্দোলনকারীদের আপনারা পাশে চাইছেন? পা-
হ্যাঁ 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 আমরা পাশে আছি।
আপনার নাম?
কমল মণ্ডল।
এসেছি, আমাদের পাট্টা দলিলের জমি কোনো এক কোম্পানি জোর করে ঘিরে নিচ্ছে, দখল করে নিচ্ছে, এই কারণে থানায় পিটিশন দিতে এসেছি।
এই
থানা বলছে আমরা ইনকোয়ারি করে দেখছি।
এখন তাহলে আপনারা জমিতে উঠতে পারছেন, যেতে পারছেন এখন?
এখন ওরা বাধা দিচ্ছে পার্টির তরফ থেকে।
আচ্ছা, এখন তাহলে আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি আমাদের জমি আমাদেরই থাক, আমরা তো বিক্রি করিনি।
বেশ বেশ কয়েকদিন আগে থেকে আপনারা এরকম ইয়ে নামছে, আর কতদিন চলবে এরকম ঘুরবেন রাস্তায়?
এখন এইভাবে কতদিন ঘোরায় থানা থেকে, পার্টি থেকে, কোম্পানি থেকে কতদিন ঘোরায়, আমরা তো গরিব মানুষ, আমরা কি করে বলতে পারবো?
তাহলে যদি এরকম যদি চলতে থাকে পরবর্তী আপনাদের কি পদক্ষেপ থাকবে?
পদক্ষেপ থাকবে, লড়াই চলবে। আমাদের সঙ্গে যারা জমি জবরদখল করে নিতে চাচ্ছে তাদের সঙ্গে লড়াই চলবে আমাদের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ইসলাম মোল্লা।
পাওয়ার গ্রিডের সময় যারা আন্দোলন করেছিল যে কোলের হাটে জমি জীবিকা বাস্তুতন্ত্র, তারা তাদেরকে আপনারা সহযোগিতা চাচ্ছেন তাদের কাছ থেকে এবং তারা আপনাদের সহযোগিতা করবেন বলছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
এখন ওটার ব্যাপার বলতে পারবো না, ঘটনা আমার বাড়ি এখানে, ভাঙড়ের ব্যাপারটা আমরা বলতে পারবো না।